হাই বন্ধুরা, বহু ঘুরেছি দীঘায়, বহুবার গেছি, বলার কিছু নেই। কিন্তু আজকে সব থেকে স্পেশাল, আমরা যে টোটোতে দীঘায় যাচ্ছি, আমাদের স্বপ্ন ছিল, স্বপ্নটা আমাদের পূরণ হলো। আমাদের ড্রাইভার হচ্ছে কালু। এই যে কালু, কালু এদিকে তাকিয়ে দাও। আমরা টোটো করে দীঘায় যাচ্ছি। আমরা অলরেডি চলে এসেছি, যাচ্ছি গুটি গুটি পায়ে টোটো নিয়ে। কি মজা হবে আজকে আমাদের, কি মজা হবে। Welcome to Digha.
আজ অনেক দূর, বহু দূর।
কোথায় যাচ্ছি? কোলাঘাট। এই ঢুকবো একটু পরে, আমরা কোলাঘাটে একটু দাঁড়াবো, রেস্ট দেবো, টোটোটাকে একটু চার্জে বসাবো। আমাদের এই ড্রাইভার কালু, কালু হাই করে দাও।
হাই।
হ্যাঁ কালু কম আছে, কম হাই করে দাও। আর আমি তো আছি আপনাদের মধ্যে, জানেন। বন্ধু আমরা কোলাঘাট চলে এসেছি, চা খাচ্ছি কোলাঘাটে। সত্যি এই দোকানটা আমাদের চা না খেলে ভালো লাগে না। এই যে চা খাচ্ছে সবাই,
চা, কোলাঘাটে চা।
দেখি দাও। এই দোকানে এসে যদি কোলাঘাটে চাই না খেলাম তাহলে আর কি খেলাম। চলো বন্ধু, আবার কি করছি আবার দেখা হবে। আসি বন্ধু, টাটা। আমাদের কোলাঘাটে চা খাওয়া হয়ে গেছে,
আমরা এখন দীঘার দিকে যাচ্ছি, সামনেই, আর বেশি দূর নেই।
আমরা এখন দীঘার দিকে যাচ্ছি। কালু হাই করে দাও, কালু এদিক দিয়ে। দারুণ চা খেলাম কোলাঘাটে এসে, এত সুন্দর চা সত্যি আমাদের ওখানে পাওয়া যায় না। কি গুটকাটা ফাটাফাট মুখে পুড়ে নাও, আর যেখানে সেখানে পিচ ফেলবে না কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ, কোলাঘাটে বিশাল। হ্যাঁ, এখানে আবার ইয়ে সরকার বারণ করে দিয়েছে।
এবার আমরা আমাদের কোলাঘাট পেরিয়ে তো চলে আসলাম অনেকটা দূরে। এবার আমাদের এত সুন্দর রাস্তা দীঘায় যেতে যে পরে, এই রাস্তাটা আমি তোমাদেরকে দেখাবো। এইবার তোমরা বুঝবে যে আমরা কোথায় আছি এখনো।
ও সমুদ্র, সমুদ্র, এই সমুদ্র, সমুদ্র।
হ্যাঁ চুপচাপ যাচ্ছি, তাই আমাদের কালু টোটোতে গান লাগিয়ে দিচ্ছে। কালু একদম দীঘার মৌসুমের গান লাগাবি একদম, ঠিক আছে? একদম গানটা এমন চলবে যে দীঘার রাস্তায় আমরা নাচ করতে করতে যাব। আর চার্জ যেন না পড়ে ভাই, যাই করে নিস। হ্যাঁ গানটা চালাবি তো?
আমরা যে টোটো নিয়ে দীঘায় যাচ্ছি এটা কিন্তু অনেক বড় ব্যাপার, এটা কিন্তু সবাই পারে না। আর 10 থেকে 20 মিনিট পরে দেখবে যে আমরা দীঘাটা কেরম দেখাচ্ছি তোমাদের। 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছাবো, তোমরা বলবে যে না এরা সত্যি টোটো করে দীঘায় গেছে। কি পাবো, টোটো করে আমরা দীঘায় এসেছি।
টোটো করে দীঘা।
আর 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি তোমাকে দেখাচ্ছি। চলো ততক্ষণে টাটা, আমরা দীঘায় ঢুকছি, আমি তোমাকে দেখাচ্ছি। আরে পাতলে সাগরে তাই তো এসে সাগরে, সাগরে তাই তো এলাম সাগরে। ব্রিজটা দেখুন, অসাধারণ ব্রিজ। আমাদের কালু ড্রাইভারও সেরকম, আমাদের ড্রাইভারটাও সেরকম হয়েছে। টোটো 200 ছাড়া কিন্তু কমছে না, একদম 200 কাটা কাটা 200-তে আছে। কি স্পিডে যাচ্ছি চিন্তা ধারণা বাইরে। চুল উঠছে, জামা কাপড় উঠছে টোটোতে বসে। ভাবছি দীঘায় পৌঁছাতে পারবো তো? আমরা পৌঁছাতে পারবো? কালু এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ এই তো আর একটুখানি, আর একটুখানি চলে এসছি,
ও হ্যাঁ চলে এসেছি আমরা। ভাই যখন বলে দিয়েছে, আরে আমার ভাই বলে দাও,
খুব বেশি দূর না, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকছি দীঘায়।
চলো দীঘায় ঢুকাই তোমাদেরকে দেখাচ্ছি। টাটা। সারা জীবন মনে রাখবে যে সাহেবরা টোটো নিয়ে দীঘায় গেছে। দীঘার টোটো স্ট্যান্ডে চলে এসেছি। এই যে দীঘার টোটো স্ট্যান্ডে চলে এসেছি আমরা, দীঘা দিয়ে চলে এসেছি দীঘার টোটো স্ট্যান্ড। দাদা বলছি মন্দারমণিটা কত দূর আছে এখান থেকে? হ্যাঁ, আর এখানে তালসারি কত টাকা ভাড়া হবে?
10 টাকা মাথায়।
ওই তালসারিটা কোন দিকে দাদা?
চলো চলো চলো
তালসারিটা কত দূর? তালসারিটা বলছে এখানে তালসারি যাবো, কিভাবে যাবো দাদা? আমরা টোটো নিয়ে এসেছি তো দীঘায়, তাই বুঝতে পারছি না। আবার চলে এসেছি দীঘা। এই যে দীঘায় মন্দিরটা, এই যে দীঘায় মন্দির, এই যে। এ বাবা তোমরা এখনো বুঝতে পারোনি এটা ছাগলের মাঠ জায়গা। তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলে, কেউ টোটো নিয়ে দীঘায় যায়? পাগল নাকি তোমরা? এই যে পমের বাড়ি,
দীঘার হোটেল,
এই যে পমের বাড়ি। তোদের কি মনে হলো আমরা টোটো নিয়ে দীঘায় যাচ্ছি?
দীঘার হোটেল,
পাগল নাকি? এই দেখ কালু 6 বছর ওনার দিকে যাচ্ছি, কিছু বল এদেরকে। হ্যাঁ ফলো সেই তুই পম কিছু বল।
ফলস খেয়েছো, ফলস দীঘার হোটেল এটা।
হ্যাঁ এই যে হোটেল। কি খেয়েছে কালু একটু বলে দাও এদেরকে।
চা, সিগারেট, কফি।
না ফলস
কোথায় রে?
তোমরা সবাই পলস খেয়ে গেছো। টাটা, বাই বাই। এরকম ভিডিও আবার হবে। টাটা।